Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল চলে এসেছি হচ্ছে আমার এই Ria r Thikana-য়, বুঝতেই পারছো। তো এই Ria r Thikana-য় আজকে জয়দীপ এসে দিয়ে গেল, তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে কালকে আমি কিনেছিলাম যে এই ব্ল্যাঙ্কেটটা, এই ব্ল্যাঙ্কেটটা প্রচুর ভারী আর ভীষণ সফটও বটে। আর এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে আসার জন্যই ও দিয়ে গেল। আর একটা চাদর ছিল, মানে বেডশিট, ওই যে মনে আছে সেদিনকে যে আমি শপিং করতে গিয়ে যেটা পেয়েছি আর কি, ওই বেডশিটটাও, ওটাও বিশাল ভারী বক্সটা, জানোই তো আমার হাতের অবস্থা কী। তাই জন্য ওকে বললাম, সকালবেলা উঠে ওই বাড়িতে সমস্ত কাজ বাজ সেরে তারপর ওকে ডাকলাম, ডেকে আমি বললাম যে আমাকে দিয়ে আসো। তো ওই গাড়ি ওই বাড়িতে যা যা কাজ করেছি সেটা আর দেখাইনি, কেন কি প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে কাজ করেছি, মানে আধ ঘন্টা মধ্যে সব কাজ আমি সামলেছি, সামলে তারপর আমি রেডি হয়েছি। তো চলো সারাদিনটা কেমন কাটতে চলেছে তোমাদের সঙ্গে সত্যিই শেয়ার করব, সত্যি কি সত্যি তো শেয়ার করি নাকি। তো চলো। এই দেখো সকালে ব্রেকফাস্ট করিনি, আর এই বাসি কেকটা ছিল ফ্রিজে, তো ফেলে তো দেওয়ার কোনো প্রশ্নই উঠছে না, মিও আমোরের কেক বলে কথা, তো এটাই খাচ্ছি। আর এই কেক খেতে না আমার খুব ভালো লাগে, কিন্তু মোটু হয়ে যাব বলে কেক কিন্তু বাইরে খাই না, তো এইটা বাড়িতে ছিল বলে তাই জন্য খাওয়া। দেন ব্রেকফাস্টটা করে একটুখানি অফিসিয়ালি কিছু কাজ করছিলাম। তো আজকে একটু কাজের চাপটা কম থাকলেও সকালবেলা নিয়ে এটা বসতেই হয়েছে। আর দুপুরের কি করব দেখো, দুপুরের ডিনারের জন্য একটু বেগুন আর পটল ভাজছি। অনেক দিন পর বেগুন ভাজা খাবো, তো বেগুন ভাজা আর পটল ভাজা ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেমন লাগছে বলো। হয়ে গেছে আমার রেডি। এখানে আছে ফুলকপি পাতা বাটা, এটা আছে কই মাছ কালকেরই করা, আর যেটা এখন করলাম এটা হচ্ছে বেগুন ভাজা দুটো আর একটা পটল ভেজেছি সেটা। তো চলো চলো বন্ধুরা তাড়াতাড়ি খেয়ে নিই, খিদে পাচ্ছে আমার খুব। সকালবেলা তো সেইভাবে খাওয়া হয়নি, তাই জন্য খুব খিদে পাচ্ছে, তো খেয়ে নিই। আমার টেবিল এখনও কেনা হয়নি গো, এর জন্য আমি নিচে বসেও খেতে পারছি না, মেঝেটা প্রচণ্ড ঠান্ডা। তো বিছানায় একটা টুল কিনেছিলাম, তো ওই টুলের ওপরে রেখে খেতে হচ্ছে। জানি এটা খাওয়া উচিত না, কিন্তু আমার পক্ষে কিচ্ছু করার নেই, আমার খুব ঠান্ডা লাগে তো, তাই জন্য নিচে আমি খেতে পারছি না। দেখি ভগবান যদি চায় তাহলে যদি কোনোদিনও টেবিল হয় তো টেবিলে খাবো, তো টেবিল ছাড়া তো নিচেও বসে খাই, আমার সেটা কোনো অসুবিধা নেই। এবার বিছানায় বসে খাচ্ছি, পাটা পুরো বরফের মতন ঠান্ডা হয়ে গেছে। আর আমি আজকে মোজাটা পরে আসিনি, মোজাটা কাচতে দিয়েছি আর কি, তাই জন্য বিছানায় বসে খেতে হচ্ছে। যাই হোক খাই। এই যে বাঁধাকপি, এই ফুলকপি বাটাটা করেছি না, এই যে এটা, এটা আমার খাওয়া হয়নি এখনো একদিনও, জয়দীপ খেয়েছে, খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, খুব ভালো হয়েছে। চলো খেয়ে নি, তারপর কথা হবে। একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে অনেক দিন পর আজকে দুপুরবেলা একটু ঘুমালাম, তাও আবার Ria r Thikana য়। তো কাজ ছিল না, আমাকে যে মানে কাজ আসবার কথা, মেল করবার কথা, আজকে মেলটা করেনি, তাই জন্য ফ্রি টাইম ছিল বলে একটু ন্যাপ নিচ্ছিলাম। তো যাই হোক, ন্যাপ না শুয়েই পড়েছিলাম। যাই হোক, এখন হচ্ছে আমি এই ব্ল্যাঙ্কেটটা একটু গুছিয়ে রাখবো, আবার এখন একটু সন্ধেবাতি দিতে হবে, দিয়ে তারপর ওই বাড়ি যাব। তো
চলো ঝটপট করে গুছিয়ে নিই, তারপর তো আবার কাজ আছে অনেক।
ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে তো যেই কাজগুলো করলাম সেগুলো তোমরা দেখতেই পেলে। এবার উঠে আমি ঘরদোর পরিষ্কার করে আমি পুজো দিলাম, পুজো দেওয়া কমপ্লিট। তো এখন আমি রেডি হয়ে গেছি। একটু দেরি হলে না যেতে ইচ্ছা করে না, মানে কেমন ল্যাদ লাগে, তাই জন্য আমি ভাবলাম যে না আজকে আমি তাড়াতাড়ি বেরিয়ে যাব এখান থেকে, তাই জন্য রেডি হয়ে পুরো বসে আছি। দেখি একটুখানি ফোন ঘাঁটছি, একটু পরেই বেরোবো।
বেরিয়েও গেছি আর বাসও পেয়ে গেছি। বাস থেকে নেমে গড়িয়াহাটে নেমেছিলাম, গড়িয়াহাট থেকে একটু কিছু স্ন্যাক্স নিচ্ছিলাম আমার আর জয়দীপের জন্য। দেন আবার অটো ধরতে হবে, তার জন্য এগোলাম অটো ধরবার পথে। তো অটো এখান দিয়ে না যে কোনো অটোই যায়, তিনটে অটো দাঁড়ায়, মানে রামলাল বাজার, রাজডাঙ্গা, রুবি, এই তিনটে যে কোনো অটো কিন্তু আমাদের এই কসবাতে যায়। তো উঠেও গেছি, দেখো মাত্র দশ টাকাতেই পুরো বাড়ি পর্যন্ত ছেড়ে দেয় এই অটো। তো এই যে সামনে জায়গা পেয়েছি আর কি, সামনের সিটটাই বেশ কমফোর্ট, কিন্তু হ্যাঁ ব্যাগ ট্যাগ থাকলে পড়ে যাওয়ার সম্ভাবনাটা খুব প্রবল। তাও কিছু হয় না, আমি রডটা ধরে নিই, পেছনের রডটা আর কি। দেন আমি নেমে আবার আমার মাথায় ভূত চাপলো যে আজকে অনেক কিছু বাজার করব। অলরেডি এতগুলো বাজার করেছি তাও আমার হয়নি। এখানে চলে এসেছি হচ্ছে মাছ বাজারে, আজকে কিছু মাছ কেনা যাক। রাত্রিবেলা যে মাছ বাজারটা বসে না, খুব পারফেক্ট পারফেক্ট মাছগুলো বসে, মানে আবোল তাবোল কোনো মাছ নিয়ে বসে না, এত ভালো ভালো মাছ নিয়ে বসে, কিন্তু দামটাও চড়া থাকে বেশ।
দেন আমি চলে এসেছিলাম আন্ডা মানে ডিম, ডিমের দোকানে। তো আজকে কয়েকটা ডিম নেব দেশি বিদেশি মিলিয়ে। তো এই সাদা আর ওই যে যেটা গোল্ডেন কালার টাইপ অফ ওই ডিমগুলোও নেব, তো নিয়ে নিচ্ছি। দেন আমি চিংড়ি মাছ অনেক দিন ধরে আমার ইচ্ছা করছিল চিংড়ি মাছ খাওয়ার, তো এই চিংড়ি মাছটা কিনে নিয়েছি, সঙ্গে নারকেল কিনছি, তার মানে কালকে একটা জোরদার খাওয়া দাওয়া হবে। তো
বাজার করেছো?
এত বাজার,
এই যে আমার বউ বাজার করে নিয়ে এসছে দেখো।
এত বাজার। তো একা একা কত কিছু আজকে বাজার করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রান্নাঘরে আমি জয়দীপকে বললাম যে মাছগুলো গিয়ে রেখে দিয়ে আসতে, মাছগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। সবজি বাজার কি কি করেছি দেখে নাও তোমরা। এটা হচ্ছে পেঁয়াজ কিনেছি, এক কিলোর মতন আছে। এটা হচ্ছে কড়াইশুঁটি, এটা হচ্ছে বিনস, যেটা এখনই লাগবে কাজে। আচ্ছা, এইখানে আছে তোমার নারকেল আছে আর ফুলকপি আছে। এখানে আছে বাঁধাকপি, এখানে আছে বকফুল, যেটা আমার ইচ্ছা আছে এখনই বড়া করে খাবো। আর এখানে আছে পালং শাক, প্রায় পাঁচশো পালং শাক। এখানে টমেটো আছে, এখানে লেবু আছে, পাতি লেবু। ফলের মধ্যে নিয়েছি এখানে কমলা লেবু, আর নিয়েছি এটা পানি ফল। ঠিক আছে, তাহলে টোটাল ক পদের বাজার হলো বলো তো সবজি আর ফল মিলিয়ে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এটা হচ্ছে শুধু সবজি বাজার, আর ফল হচ্ছে একটা দুটো, মানে বারোটা রকমের। বুঝতেই পারছো কেমন চাপটা ছিল আমার হাতের ওপরে। আগের দিনের স্যুপ এতটাই ভালো লেগেছে, চিকেন স্যুপ আগেও করেছি, তবে এই ঠান্ডা ঠান্ডা পড়েছে তো এখন খুব ভালোই লেগেছে। তো জয়দীপ বললো যে আবারও চিকেন স্টুটা করতে, আর আমিও বললাম যে হ্যাঁ। তো রাত্রিবেলা এখন চিকেন স্টু আর হচ্ছে হবে রুটি, তো এটাই খাবো। আর সঙ্গে আছে বকফুলের বড়া, বকফুলের বড়া করেছি। তো চলো ডিনারের সময় দেখা হচ্ছে তোমাদের সাথে।
আহা কি সুন্দর স্যুপটা দেখতে পাচ্ছ, টকবক করে ফুটছে, প্রায় হয়ে এসছে কিন্তু।
এই যে চিকেন স্যুপ একদম রেডি।
নিচ্ছে না।
তো চলো ঘরে গিয়ে দেখাচ্ছি। আর এখানটা আমি কতগুলো ডিম নিয়ে এসেছি দেখো, দেশি ডিম আর বিদেশি ডিম, দেশি আর বিদেশি ডিম আমি নিয়ে এসেছি।
তো চলো, এখন প্রায় এগারোটা বাজে রাত, এখন খাওয়া খাওয়া দাওয়াটা এখনো পর্যন্ত হয়নি, তাড়াতাড়ি করে খেতে হবে। চলো, চিকেন স্যুপ রেডি হয়ে গেছে। আর এখানটায় দেখো এটা হচ্ছে বকফুলের বড়া। এই হচ্ছে আমাদের রাতের ডিনার। তো চিকেন স্যুপটা খেয়ে অবশ্যই ভালো লাগবে, আমি তো টেস্ট করে দেখেওছি। দেখো কত রকমের সবজি দেওয়া আছে এখানটায়, বিনস আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে, ধনেপাতা আছে।
তাহলে ফ্রেন্ডস আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার ব্লগ কেমন লাগছে জানাতে ভুলো না। আর রিয়াস রিয়েল লাইফ এফবি পেজটা কিন্তু ফলো করে দিও। বাই।